অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি শুভ দাশগুপ্তের লেখা বিখ্যাত কবিতা চ্যাম্পিয়ন, আবৃত্তি সামিম সরদার। সুন্দর ফিটফাট পোশাকে সুসজ্জিত এক ভারতীয় ঘুরে বেড়াচ্ছিলেন নিউ ইয়র্কের সুবিখ্যাত এক পার্কে। ওদেশে যেমন হয়, সুন্দর সাজানো গোছানো মস্ত বড় পার্ক, তাতে নানা ফুল ফলের নয়নাভিরাম গাছ, আলোর মালায় সব সাজানো, এধারে ওধারে নানা রকম মজাদার সব মূর্তি, পার্কের এদিকে ওদিকে নানা রকম খাবারের স্টল রয়েছে, ছোট বড় দু চারটে বাঁধানো মঞ্চ, কোথাও নাচ হচ্ছে তো কোথাও গান। দর্শক আসনে নানা বয়সের মানুষ হাসছে, হাততালি দিচ্ছে। ভারতীয় ফিটফাট বাবুটি এক কোণে দাঁড়িয়ে চারপাশের অপূর্ব শোভা দেখতে দেখতে জীবন সার্থক করছিলেন। হঠাৎ একদল সাহেব এসে তাকে জাপটে ধরে উল্লাসে ফেটে পড়ল। সবাই সমস্বরে চিৎকার করে বলল, পেয়েছি পেয়েছি, এই তো চ্যাম্পিয়ন, এই তো ফার্স্ট। ভারতীয় ফিটফাট বাবুটি ভ্যাবাচাকা খেলেন। এ কি হচ্ছেটা কি? তার হাত পা ছুড়ে প্রতিবাদকে কেউ গ্রাহ্যই করল না। ধরাধরি করে সবাই মিলে তাকে তুলে আনলো এক সুসজ্জিত মঞ্চে, যেখানে দামি চেয়ারে সব গুরুগম্ভীর প্রবীণ সাহেবেরা বসে, মেম সাহেবেরাও। প্রচুর হাততালি, সহস্র শ্রোতাদের উল্লাস। বাবুটি খাপড়ে চেয়ে একেবারে যাকে বলে কিং কর্তব্য বিমূঢ়। হঠাৎ মাইকে ইংরেজিতে কি একটা ঘোষণা হলো, অমনি সবাই বাবুটিকে ঘিরে ধরে হাততালি দিয়ে হৈ হৈ করে উঠল। এক সুবেশা মেম সাহেব চেয়ার ছেড়ে উঠে এসে বাবুটির হাতে একটা মস্ত বড় ট্রফি তুলে দিলেন। তারপর বললেন, ইনি আজকের প্রতিযোগিতা চ্যাম্পিয়ন, ইনি ফার্স্ট। প্রতিযোগিতা, চ্যাম্পিয়ন, কিছুই মাথায় ঢুকল না বাবুটির। ভ্যাবাচাকা খেয়ে হতভম্ব হয়ে ট্রফিটি জাপটে ধরে ভারতীয় বাবুটি মঞ্চের ওপর অকাট মূর্খের মতো স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। দর্শক আসন থেকে এক ভারতীয় উঠে এলেন মঞ্চে, বললেন, কি কিছু বুঝতে পারছেন তো? না তো, কি যে হচ্ছে, কিসের ফার্স্ট, কিসের চ্যাম্পিয়ন? আমি তো পার্কে এমনি ঘুরে বেড়াচ্ছিলাম, কোনো প্রতিযোগিতায় তো আমি নামই দিইনি। না না, ঘাবড়ে যাবেন না, এখানে আসলে সকাল থেকে একটা কম্পিটিশন হচ্ছিল। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে নির্লজ্জ দোকান কাটা বেহা বদমাইশকে তার খোঁজ হচ্ছিল। ও হ্যাঁ, ফার্স্ট প্রাইজটা আপনাকেই দিল। ওরা খোঁজ নিয়ে দেখেছে আপনি ভারতবর্ষ নামক সুপ্রাচীন গণতান্ত্রিক দেশের ভোটে জেতা সাংসদ, যারা নিজেদের মাইনে নিজেদের ইচ্ছে মতো যত খুশি বাড়িয়ে নেওয়ার জন্য সংসদে গলা ফাটায়। এই প্রাইজ অন্য কাউকে কি করে কেউ দেয় বলুন তো? অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।